মোবাইল তো উঠে নিছে আমার, আমার ঘর চুরি হয়েছে, টাকাটা ফাঁসা টাকাটা আমি রিটার্ন লইয়া ঘুমাই গেছি। আজকে যদি বাড়িতে ইয়ে কিলোটা হইতো না, ও বাদি যাইতো না ফুয়া আনতে, তো আমার ঘরটা চুরি করার জো পায় না, সাহস পায় না, ভাবি ঘরটা চুরি করতে সাহস পায় না, কি একটাও বাঙ্গার কোনো সাহস পায় না, পায়নি। আমি বেটি আস্তা দিন দোকানও আমার ব্যস্ত, আই আমি রাত দশটা এগারোটাত আইয়া গরম আই সেতুকে বলিছে আমার ঘরটা চুরি। এটা তখন নাম করলে তখন দেখছো নি, নামও কইলাম না, কিছু করলাম না, উপরে তুফান নাম করলে তার বড় তুফান উঠে যাব আমার উপরে। ইও দেখো না দাউয়া লইয়া একটু আমার বাড়িতে আইবা, নাম কি তা কইতাম, কজনের কইতাম আমি।
চুর অবা দরিয়া নে, অবা দরিয়া নে হবাই আই হয়। চুরের প্রতি যদি কোনো সাজা থাকতো, কোনো আইন থাকতো, তাইলে দেশত তো চুরি হইল না। নে এই এলাকাত যারা চুরি করে কয়জনের নাম কইতাম? একজনের উপরে দশটা বারোটা করে মামলা দরিয়া নে, আজকে কালকে আই হয়। এরা চুরি, এরা পেশা হইল চুর। আমার হইছে আগে একবার, আমার হইতো কিতা, আমার আগে হয়ে গেছে। উত্তরার পিছে দিয়া ওয়াল ভাঙ্গিয়া হিং দিছে চুরে, দোকান ডাকাতি করার চেষ্টা করছে, হয়তো ব্যর্থ হয়েছে। ও মুরব্বীয়ে দেখিয়া সকালে গিয়া দোকানের মালিকরে খবর কইছে। ঈদের স্বাধীন করে আমরা কিতাব পাইছেন, আমরা মা বাপে যে আত্মত্যাগ দিয়া কিতাব পাইছেন, প্রধানমন্ত্রী চুরি করে করিয়া বা গিয়া যায় গিয়া, আর ইগো ভেটর জ্বালা তো চুরি করবো। আমার দোকান নিচে কয়দিন আগে।
ওগো দোকান দোকান ভাঙি লিছে, পিছে দিয়ে ইয়া সাফল দি জিও দি ভাঙছে দোকান ভাঙ্গে। তো ইলা তো কোনোদিন ইবাদত ঘটনা ঘটছে না। এখন যখন এটা বাজে আড্ডা দেয় ফুয়াইতে গাঞ্জা মদ খায়, ওই লাগি এই সাইডের মানুষ ওয়াল ভাঙ্গিয়া মনে হলো তারা দোকানত লুটপাট করতে আসিল। এটা ঘটনা তাই মনে হয় পঁয়ত্রিশ বছর ধরে দোকানদারি করে বাজারে, এটা ঘটনা তো আমরা দেখছি না।
খরবাজি ভাঙ্গি লিছে, ও আইয়া তারা দেখছেন। তখন বাড়িতে তো সেবা খেরাতে সব তো গুমো, মানে বাচ্চা বাচ্চা লই আমরা দিনমজুর মানুষ, আমরা গুমো থাকি। এরপরে আপনার রাত তিন কোন সময় ভাঙ্গিয়া লয়ে গেছে, আমরা কইতে পারি সকালে উঠে দিকে ওয়াল ভাঙ্গা বাদে জয় বাদে তো আমরা খবর আমার বাপিটা খবর দিছেন, আবার তাই দেখছেন।
ওয়াল ভাঙ্গিলি কিলা ভাঙলো? কিন্তু শব্দ টব্দ শুনছুন না নিরা?
তারপরে শব্দ তো ভাই আমরা শুনছি না, রাতি শুনতাম তো তো করতে পারিয়া তার ধরতে পারলাম না। ওখান থেকে ভাঙ্গা বাদে ইচ্ছে হবে মাঝে মধ্যে আমার টিনে বেড়া আসলো আপনার, ও টিনে বেড়া দিয়ে মাটি ভাঙ্গিয়া কুদিয়া শিকারে বেড়ে টাকা পয়সা লেগেছে। আমরা যে নজর আসার চেয়ারম্যানের দোকান ভাড়া দিছিলাম।
কখনো শিং খুদ্া চুরি করে আগে দিন,
জয় জয় আগে টিনে বেড়া আসলো, বাদে কি তার ভাই আমি সিকিউরিটি টাকা লইয়া এই দোকান আমার ঠিক করাইছে আপনার, বুঝছেন নি? করে তো আমি কিতা করবো, তো আমার উপরে টিন বাগান জিগে তো খাল ওয়াল করে ও নাগাই আমি ওয়াল এখন ঠিক করাইছি।
কিন্তু ওই এলাকাতে এরকম ঘটনা ঘটে আসছে না।
জয় ও লাগাই আপনার আমারটা দোকান চুরি হয়েছে, ও লাগাই ও লাগে দুইবার ঘটনা হয়েছে। ও না দিলে তো ভাই খোয়া যায় না, কারণ আমি তো মাতলে তো নাম ভাই কিন্তু কইতে পারি, এরা চুরি করে আবার জেলা আমার জেলা বাড়ি আয়, কোনো আমরা এলাকা বালা নাই, এলাকা তাতে হাত কাটি ফেলে দিত, তা চুরি করতে পারলো না। মানে
আমি সকালে খবর পাইছি আর কি, আমার ছোট ভাই সেখানে দোকান খুলছে। তো হেয়া পরে ও পিছে যে বাড়ি আছে, বাড়ির মালিক এনে আইসে না, উঠিয়া কইরা যে আমার দোকান পিছে ভাঙিল দিছে। তো আমার ছোট ভাই আমার ইমার্জেন্সি ফোন দিছে, আমি ইমার্জেন্সি আইছি। আওয়ার পরে আমি দেখলাম যে আমার ওয়াল তিন হাত ভাঙ্গা আর তিনটা ইট ছুটাইল। তো হে তারা হয়তো সুযোগ করে পাইছে না, যদি পাইতো তাইলে পুরা দোকানও ভাঙি দিল। তো আমি সরজমিনে গেলাম, আরও এলাকার ব্যবসায়ী যারা আছেন সবও আমার লগে গেছেন। যাওয়ার পরে এটা অনেকে জিজ্ঞাসা করছেন যে এখানে যেহেতু তিন হাত দূরত্বে দুইটা ঘর আছে, আরও চার পাঁচটা ঘর আছে আশপাশ, বেশি দূরত্ব নাই। তো একটা জিনিস হয়েছে গিয়া মানে দোকানে যে এত বড় একটা কাজ চুরে করছে, ইটুট ভাঙিলিছে শিংকুদা। তো এখন নর্মালি একটা দেয়ালের মধ্যে এটা হইল গিয়া আপনার পাঁচ ইঞ্চি গাঁথনির ইয়, তো একটা নর্মালি একটা দিনও একটা দেয়ালও বাড়ি মারলে অনেক সাউন্ড হয়। তো এটা যদি রাত্র হয় তাহলে অনেক প্রকম্পিত হয়। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা শব্দ পাইছেন নি? একজন মহিলা উঠিয়া কইলা তার দরজার ডাকছে খেয়ে, পরে আবার তারা সাউন্ড করছেন, পরে আবার পাইছেন না, আবার ইয়া। আর মুরব্বী উঠিয়া কইলা যে সকালে উঠিয়া দেখছেন ও অবস্থা। তো ওটাও তারা জিগাইলাম। পরবর্তীতে আরও কিছু মানুষ আছেন, এরা উঠিয়া কইলা যে এখানে বাজে আড্ডা জমে, এখানেও আইলে অনেক এই গাঞ্জাকুর টাঞ্জাকুর এরা আড্ডা উড্ডা দেয় আর না, কিছু নিতে পারছে না, তবে সুযোগ পাইলে নিল গিয়ে। আমার এখানেও প্রচুর টাকার মাল আছে, আমার দুইটা দোকান এখানেও, অ্যাপেলের একটা ল্যাপটপ আছে প্রায় এটা দেড় লাখ টাকার কাছাকাছি, প্লাস হয়েছে গিয়ে আরও কিছু মোবাইল টোবাইল, আরও অনেক আনুষঙ্গিক জিনিসপত্র আছে। তো আসলে আমি নিজে শঙ্কিত আতঙ্কিত আর কি, যে এখন তো ব্যবসা করিয়াও চলা টাফ। আমার দোকান হইল গিয়া উত্তরা ডিপার্টমেন্টাল স্টোর, এগুলো হইলো ভুসিমালের দোকান, আর পার্শ্ববর্তীটা হইলো কসমেটিক্সের দোকান। এখানে আবার মোবাইল টোবাইল আনুষঙ্গিক আপনার আছে, বিভিন্ন তো আছে আর কি, এভরিথিং।
দুই দোকানে মিলে কত টাকার মালামাল আছে আপনার আনুমানিক?
দুই দোকান মিলাইয়া আনুমানিক প্রায় দশ লাখের মতো এলাকান হইব। এখানে বাজারে শুধু আমার ব্যবসা নাই, এখানে এখানে বাজারে অনেক ব্যবসায়ী সকল আছে।
অনেক দোকান আছে।
তো আমরা আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম।